তোমাদের ভাগ্যের পরিবর্তন না, ভাগ্যের পরিবর্তন আসমানওয়ালার হাতে। এগারো তারিখ ভাগ্যের পরিবর্তন করবে যিনি, বারো তারিখ তিনিই করবেন, তেরো তারিখও তিনিই করবেন। তিনি কে? এগারো তারিখের সূর্যের মালিক যিনি, বারো তারিখও সূর্যের মালিক তিনি, তেরো তারিখও সূর্যের মালিক তিনি। বারো তারিখ যেই নির্বাচিত হোক, কারো নির্বাচন আর কারো পরাজয় দ্বারা আসমান ও জমিনের এক সুতা নড়চড় হবে না বেটা। তোমার আমার ভাগ্যের কিচ্ছু পরিবর্তন হবে না, এক লোকমা খাবার এক পিস হবে না। একজন মানুষের মৃত্যু, একটা সেকেন্ডে একটা মানুষের মৃত্যু থামবে না, কারো মৃত্যু থামবে না, পৃথিবীর কোন আয়োজন বন্ধ হবে না, কিচ্ছু বন্ধ হচ্ছে না। যেটা যেমনি আছে এমনি হইবে, যা যেমনি চলছে এমনি চলবে। সেদিনও কারো মৃত্যু হবে, সেদিনও কোনো মায়ের পেটে বাচ্চা হবে, কথা বলে না। সেদিনও কোনো বাচ্চা ভূমিষ্ঠ হবে, সেদিনও কারো কি হবে? বারো তারিখ জানাজা হইবনি মনে হয়, বারো তারিখ বাচ্চা জন্ম নিবে মনে হয়। তো সব বরাবর, সব কি বরাবর, সব বরাবর, সব প্রয়োজন আসমানওয়ালার কাছ থেকে পূরণ। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত। নবীজি দোয়া করতেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আল্লাহ আপনি দিলে বাধা দেবে কে, আপনি না দিলে দেবে কে? তাই করিম ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। মাওলা আপনাকে বাদ দিয়া চেষ্টা করলে কি লাভ হবে, কি লাভ হবে, কি লাভ হবে আব্বা? অতএব প্রিয় ভাই আমার, নওজোয়ান সাথী আমার, বুঝমান আব্বা, শুধু শুধু দুনিয়া কামড়া কামড়ি, দুনিয়া তো আল্লাহ ফেলেই রাখছে, একটা ফালতু জিনিস তো আল্লাহ ফালাইয়াই রাখছে, কীর্তন কামড়া কামড়ি করে। এই কয়টা ভাত খাওয়ার জন্য এত মিথ্যা বলার কি দরকার? দুনিয়ার এই কদ্দুর পদ পদবীর জন্য এত জোর জুলুমের কি দরকার? একখান বিল্ডিং আর এক সেট সোফার জন্য এত সুদ খাওয়ার কি দরকার? এত কিস্তি নেওয়ার কি দরকার? কষ্ট করেই থাকে না, এক দুনিয়াই তো অল্প কয়দিনই তো, কোনো না কোনো ভাবে তো রাত ভোর হয়েই যায়। ফাঁসির রাতও ভোর হয়, বাসর রাতও ভোর। রাজপ্রাসাদের লোকটাও কবরে যায়, জীর্ণ কুঠির কুড়ে ঘরের লোকটাও কবরে যায়। নওজোয়ান তোমরা ভাই বোন, কোনোভাবে কোনোভাবে আব্বা, কোনোভাবে কোন দুনিয়া লুভি, দুনিয়া যে চায় এমন কারো জন্য তুমি ব্যবহৃত হইও না। তুমি মুসলমানের বাচ্চা নওজোয়ান, তোমার যৌবন, তোমার শরীর, তোমার স্বাস্থ্য, তোমার রক্ত, তোমার বুদ্ধি, তোমার বিবেক কোনোভাবে দুনিয়াদারের জন্য এক সুতা ব্যবহার করো না ইনশাআল্লাহ। পারলে আল্লাহর জন্য জান দাও, আল্লাহর জন্য। পারলে কালেমার জন্য জান দাও, পারলে আল্লাহকে সেজদা দাও, রবের কাছে পেশ করো, মাওলা আপনার দ্বীনের জন্য যদি আমারে লাগে আমারে নেন।
আমার এনে সাহাবায়ে কেরাম নিজেকে পেশ করতেন। হাদিসের মধ্যে আছে, উহুদের যুদ্ধের দিন দুইজন কিশোর সাহাবী রাফি ইবনে খাদিজ, সামুরা ইবনে জুনদুব, এই দুইজন সাহাবী কিশোর, পনেরো বছরের দুইজন সাহাবীর মধ্যে একজন একটু সাইজে, রাফি ইবনে খাদিজ লম্বা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে অনুমতি দিছেন। সামুরা ইবনে জুনদুব এই সাহাবী পনেরো বছরের সমবয়সী, ওনার একসাথে লাইনে দাঁড়াইছিলেন, কিন্তু উনি একটু খাটো, অথবা কিতাবে লিখছে ও ওই উনি যিনি চান্স পাইছে উনি বুড়া আঙ্গুলের উপরে একটু ভর দিয়া এই কিশোর সাহাবী উঁচা করে দেখাইছে নিজেরে, যাতে করে অনুমতি দেয়। তো উনি আর এটা বুঝে নাই হয়তো, উনি ওনার আব্বার কাছে জড়ায় ধরে কাইদা অজরে বলছে, আব্বা আমারে তো নবী নিষেধ করলো, আমারে নাকি নিবে না যুদ্ধের জন্য, আপনি গিয়ে আমার জন্য একটু বলেন, ওরে যে নিচে ওর দেখতে লম্বা হলে কি হইব, গায়ের শক্তি আমার গায়ে বেশি, আপনি জিজ্ঞাসা করেন, আপনি নবীকে বলেন শক্তি আমার বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহাবীর বাবা এ কথা বলছে, এক বাবা বলতেছে সন্তানের জন্য, আল্লাহ নবী বলেন তো তাইলে কুস্তি লাগো। তো কুস্তি লড়ছে আর এই সাহাবী ওনাকে পরাজিত করছে। আল্লাহ নবী বলছে ঠিক আছে, দুজনেই চলো, দুইজনেই চলো। এই জন্য আমি বললাম আমাদের জন্য, আমাদের প্রতিদিন, আমাদের রাত, আমাদের দিন, আমাদের সকাল, আমাদের দুপুর, আমাদের জানুয়ারি, আমাদের ফেব্রুয়ারি, আমাদের শনিবার, আমাদের রবিবার, বরাবর বরাবর বরাবর। এক বুজুর্গকে জিজ্ঞেস করছিল যে আগামীকাল যদি আপনি জানেন ঠিক আগামীকাল রাত এগারোটা বাজে আপনার মৃত্যু হবে, এখন থেকে নিয়ে চব্বিশ ঘন্টা আর আপনার হাতে আছে চূড়ান্ত, আপনি এই চব্বিশ ঘন্টা সময় মৃত্যুর পূর্বে আপনি কিভাবে কাটাবেন? আমরা কিতাবে পড়ছি ওই আল্লাহর ওলি বলছে যে খোদার কসম, গত চল্লিশ বছর আমি যেভাবে কাটাইছি আগামী চব্বিশ ঘন্টা আমি এভাবেই কাটাবো। অর্থাৎ আমি প্রতিদিনই এরকমটা ভাবছি, আজ আমার শেষ দিন। আজ কাজে আমি প্রতিদিনই আল্লাহর আনুগত্যের উপরে আছি, আল্লাহর নাফরমানি ছাড়ার চেষ্টা করছি। তো প্রতিদিন যা করছি আজও তাই করব। আগামী চব্বিশ ঘন্টাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করব। আগামী চব্বিশ ঘন্টাও আল্লাহর আনুগত্যের উপরে থাকতে চেষ্টা করব। আগামী চব্বিশ ঘন্টাও আল্লাহর নাফরমানি ছাড়তে চেষ্টা করব। এই তো কথা। এনে আর ভিন্নতা কি? এনে আহামরি ভিন্নতা কি? অতএব আমার বলার উদ্দেশ্য এই কথা যে মাহে রমজান আমাদের সামনে, আমাদের মূল টার্গেট রমজান, ইমানদারের মূল স্বপ্ন রমজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই মাস লাগাতার দোয়া করতেন, আল্লাহ আমি রমজান চাই, আর মাত্র দুইটা মাস মাওলা, আমি এই সময় কবরে যেতে চাই না। হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কোনো প্রয়োজনে দুনিয়ায় থাকতে চান নাই, দুনিয়াবি কোনো প্রয়োজন। মানুষ যেমন দুনিয়াবি প্রয়োজনে থাকতে চায়, হুজুর খাস করে কদ্দুর দোয়া করবেন, এই তিন নম্বর ফুলাগা যদি আল্লাহ আল্লাহ করে বিদেশ পাঠাইতারি, আর এই ছোট গামাইয়া আছে গিয়া যদি বিয়া দিতারি, দোয়া করবেন কদ্দুর তিন তালার ফিলার উঠতে গেছে হুজুর, কোন রকমে সাড্ডা ঢালাই দিতে পারলে আল্লাহ আল্লাহ করে যদি এই কদ্দুর কাম গুছাইতারি, এরপরে যদি মরেও যায় আর দুঃখ নাই, আপনি আমার লাগে কদ্দুর খাস করে একটা সাপ দিয়া এমন দোয়া দিবেন, জাতা দিয়া, যাতে করে ফেরেশতা কোনোভাবে আমারে আইলেও যাতে এদিকে এদিকে জায়গা আমার যাতে না করে, কারণ আমার তিন তালার ঢালাই, আমি ঢালাইয়ের দিন বড় রিস্ক, একটা বালু যদি কম দেয়, এক ওরা যদি সুরকি কম দেয়, আমার বিল্ডিংটা দুর্বল হয়ে যাবে, আমি কবরে থাকবো তখন একটা টেনশন থাকবো আমার, আমার যে ফুটটি জানি বিল্ডিংটা জানি লড়েনি, আরে না ফরমান রে, বাঁচতে চাচ্ছে বিল্ডিং এ ঢালাই লেগে, মরতে চাচ্ছে না, বুড়া মিয়া সোজা হয়ে গেছে, মরে না। কেন মরতেছেন না কা? নাতিগার বিয়ার লেগে। এই ছোট নাতিগার বিয়া দেখে যাইতে উনি মরে আর দুঃখ নেই। এই নি দুনিয়ার আয়োজন, এই কি মোমেনের চাওয়া? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বক্তব্য দ্বারা বোঝা যায় নবীজি দুইটা কারণে শুধু দুনিয়াতে থাকতে চাইছেন, হায়াত চাইছেন দুনিয়া। এই একটা হলো রমজান মাসের দুই মাস আগে নবীজি আরো দুই মাস হায়াত চাইছেন রমজান পাওয়ার জন্য। আরেকটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিকবার হায়াত চাইছেন শাহাদাতের মৃত্যু বারবার পাওয়ার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার দিল চায় আমি একবার আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, এবং শেষবারে যেন শাহাদাতের মৃত্যুই লাভ করি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াত চাইছেন আরেকবার শাহাদাতের জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ্রিস্টান বাহিনী ওনাকে যুদ্ধের ময়দানে বন্দী করে চূড়ান্তভাবে খ্রিস্টান সেনাপতি উত্তপ্ত বড় কড়াইয়ার তেল গরম করে সিদ্ধান্ত দিছিলেন ওনাকে যেন কড়াইয়ার তেলের মধ্যে ফেলে শেষ করে দেওয়া হয়, শহীদ করে দেওয়া হয়। তো যখন কড়াইয়ার তেলের সামনে ওনাকে নিছে তখন উনি কাঁদতেছিলেন। তখন খ্রিস্টান সেনাপতি বলছে, তোকে তো বারবার বলছিলাম খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে, তুমি তো তখন গ্রহণ করলা না, এখন মৃত্যুর মুহূর্তে কাঁদতেছ কেন?
এ তখন কিতাবে স্পষ্ট আছে, উনি বলছে আল্লাহর কসম হে সেনাপতি, আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি না, বরং কাঁদতেছি এই একটা আশা কইরা আল্লাহর কাছে কেঁদে কেঁদে মনে মনে বলতেছি, মাওলা এমন শাহাদাতের মৃত্যু যদি তুমি আমারে একশতবার দিতে, তো আমি একশতবার তোমার জন্য শাহাদাত বরণ, আমি তোমার কাছে শহীদি মরণ চাই শতবার, শহীদি মরণ চাই শতবার। সেদিন আমি দেখলাম হাদিসে স্পষ্ট বর্ণনা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতি বান্দা, ছেলেরা তোমাদের জন্য এটা উৎসাহ।